নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব SBI Small Cap Fund 2026-এর জন্য। এই ভিডিওতে আমরা ফান্ডের performance, risk, asset allocation, SIP advice, market outlook সব কিছু এক জায়গায় কিন্তু ব্যাখ্যা করব। তো আপনি যদি স্মল ক্যাপ ফান্ডে বিনিয়োগ করার কথা ভাবছেন বা স্মল ক্যাপ ফান্ড যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে কিন্তু এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, প্রথম যে পয়েন্টটা আমরা রেখেছি তো সেটা হচ্ছে SBI Small Cap Fund-এর বেসিক ধারণা। বন্ধুরা, SBI Small Cap Fund হচ্ছে এমন একটি small cap equity mutual fund যা মূলত গ্রোয়িং স্মলার কোম্পানি যেগুলি রয়েছে সেই কোম্পানিগুলোতে কিন্তু বিনিয়োগ করে। এর লক্ষ্য হচ্ছে লং টার্ম ক্যাপিটাল অ্যাপ্রিসিয়েশন বা দীর্ঘমেয়াদে বড় রিটার্ন জেনারেট করা। খানিকটা এর ঝুঁকিপূর্ণ হলেও এর সম্ভাব্য রিটার্ন কিন্তু অনেকটাই বেশি। বন্ধুরা, এই ফান্ডটি ওপেন এন্ডেড স্কিম, তাই আপনি চাইলে এনি টাইম এক্সিট করতে পারেন। এক্সিট লোড থাকলে সেটা বিবেচনা করবেন। বন্ধুরা, এবার যে দ্বিতীয় পয়েন্টটা আমরা রেখেছি বা যেই পয়েন্টটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে বর্তমান পারফরমেন্স, অর্থাৎ 2025-26-এর যে পারফরমেন্স দিয়েছে এই ফান্ডটা, SBI Small Cap Fund, সেই পারফরমেন্স নিয়ে কিন্তু আমরা এখন কথা বলবো। তো এর যে এনএভি অর্থাৎ নেট অ্যাসেস যে ভ্যালু, মানে নেট অ্যাসেট যে ভ্যালুটা রয়েছে, তো গ্রোথ প্ল্যানের এই এনএভি হচ্ছে 160 থেকে 168 টাকার মধ্যে। এবার আমরা দেখব হচ্ছে ট্রেইলিং রিটার্ন অর্থাৎ সিএজিআর। বন্ধুরা, প্রথম যে এক বছর সেখানে কিন্তু -5% থেকে -9%, অর্থাৎ এটা কিন্তু আমি রিসেন্ট ইয়ারের কথা বলছি, লাস্ট এই ওয়ান ইয়ারে কিন্তু -5% থেকে -9% রিটার্ন দিয়েছে এই SBI Small Cap Fund. কিন্তু আপনি যখন 3 বছরের রিটার্ন দেখবেন, সেই 3 বছরের রিটার্নে কিন্তু এই ফান্ড 12 থেকে 14% রিটার্ন দিয়েছে। প্রথম 5 বছরে 16 থেকে 18% এবং সিন্স ইনসেপশন অর্থাৎ যবে থেকে এই ফান্ডটি মার্কেটে লঞ্চ করেছে তখন থেকে কিন্তু 18 থেকে 19% পার অ্যানাম কিন্তু রিটার্ন দিয়েছে। বন্ধুরা, একটা জিনিস আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন যে শর্ট টার্মের জন্য কিন্তু স্মল ক্যাপ ফান্ড কিন্তু অলওয়েজ বেশিরভাগই কিন্তু নেগেটিভ রিটার্ন দিয়ে থাকে। যত দিন বাড়বে তত কিন্তু আপনি দেখবেন যে আপনার রিটার্নের যে পার্সেন্টেজ সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। ফলে লং টার্মে কিন্তু মোটামুটি রিজনেবল পারফরমেন্স কিন্তু একটা দেখা যায়।
এটাই বোঝা দরকার যে শর্ট টার্মে নেগেটিভ রিটার্ন এসেছে, কিন্তু আপনি যদি লং টার্ম হরাইজনে রাখেন তবে ওভারঅল সিএজিআর কিন্তু আপনার পজিটিভই থাকবে। বন্ধুরা, এবার যে 3 নম্বর পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে SIP ও লামসাম পারফরমেন্স। বন্ধুরা, আপনি যদি SIP করে থাকেন লং টার্ম হরাইজনে কিন্তু ভালো ফল দেওয়ার কিন্তু সম্ভাবনা অনেকটাই বেশি। উদাহরণস্বরূপ আপনি 5 বছর বা 10 বছরের SIP করে থাকলে কিন্তু রিটার্নস আপনার ভালো হবে এবং লামসাম যে ইনভেস্টমেন্ট রয়েছে সেখানেও কিন্তু শর্ট টার্মের ভলিটিলিটিতে কিন্তু প্রভাবিত হতে পারে। তাই লং টার্ম ফোকাস কিন্তু রাখা ভালো। কারণ আমি আগে যে উদাহরণটা দিয়েছি সেখানে কিন্তু আপনারা দেখেছেন যে শর্ট টার্মের কিন্তু নেগেটিভ রিটার্ন কিন্তু দিয়েছে এই ফান্ডটি, কিন্তু যখনই আমরা লং টার্মের জন্য রেখেছি তখনই কিন্তু সেখানে পজিটিভ রিটার্ন প্লাস ভালো রিটার্ন কিন্তু আমরা পেয়েছি। এবার 4 নম্বর যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে ঝুঁকি ও রিস্ক ফ্যাক্টর। বন্ধুরা, স্মল ক্যাপ ইকুইটি ফান্ড হওয়ায় কিন্তু এর ঝুঁকি কিন্তু অনেকটাই হাই, অর্থাৎ ভেরি হাই রিস্ক ফান্ডের মধ্যে কিন্তু এই SBI small cap ফান্ডকে কিন্তু রেট করা হয়েছে, অর্থাৎ রেটিং দেওয়া হয়েছে। SBI small cap ফান্ডের যে স্টকগুলো রয়েছে এরা কিন্তু সাধারণত বড় কোম্পানির তুলনায় বেশি ভলিটিলিটিতে থাকে, অর্থাৎ বাজার বুলিশ বা বিয়ারিশ হলে কিন্তু এরা সুইংও বেশি করে। এবং বিভিন্ন ইনভেস্টর ফোরামে স্মল ক্যাপ ফান্ডসের ভলেটিলিটি নিয়ে আলোচনা করে দেখা যায় যে লং টার্ম হরাইজন না হলে কিন্তু এর লস কিন্তু আপনাকে অনেকটাই কিন্তু লস হতে পারে আপনার, ঠিক আছে। যদি আপনি মনে করেন যে আমি শর্ট টার্মের জন্য কোনো স্মল ক্যাপে ইনভেস্ট করব, তাহলে কিন্তু সেটা ভেরি ভেরি রিস্কি, কারণ সেখানে কিন্তু শর্ট টার্মে কিন্তু আপনার রিটার্ন কিন্তু নেগেটিভ আসার চান্সই বেশি থাকে। তো যদি আপনি শর্ট টার্মে এক্সিট করেন তাহলে কিন্তু মার্কেট ডাউন ট্রেনে অনেক টাকা কিন্তু আপনি হারাতে পারেন। যদি মার্কেট যদি ডাউন ট্রেনে থাকে, ডাউন ট্রেনে থাকলে আপনি যদি সেই টাইমে টাকাটা এক্সিট করেন তাহলে কিন্তু আপনার প্রচুর টাকা লস হয়ে যাবে। এবার আমরা দেখব 5 নম্বর পয়েন্টে অ্যাসেট অ্যালোকেশন ও পোর্টফোলিও। বন্ধুরা, এই ফান্ড অর্থাৎ SBI small cap fund কিন্তু বেশিরভাগই কিন্তু ইকুইটিতে থাকে। 85 থেকে 91% কিন্তু এরা ইকুইটিতে কিন্তু ইনভেস্ট করে, বাকিটা কিন্তু ডেপ্ট বা ক্যাশ রূপে কিন্তু থাকে আর কি। এবং সেক্টর ওয়াইজ অ্যালোকেশন কিন্তু এর বিভিন্ন হতে পারে, যেমন financial, consumer durable, capital goods, etcetera etcetera. এবার বন্ধুরা আমরা দেখব যে পয়েন্টটা, সেটা হচ্ছে 2026 সালের মার্কেট আউটলুক, অর্থাৎ স্মল ক্যাপের পার্সপেক্টিভে কিন্তু 2026-এ কেমন হতে যাচ্ছে এই স্মল ক্যাপের মার্কেট। তো সাম্প্রতিক বাজার পরিস্থিতি অনুযায়ী স্মল ক্যাপ যে সেগমেন্টটা রয়েছে, এই স্মল ক্যাপ সেগমেন্ট কিন্তু কিছুটা চাপের মধ্যে আছে এবং ভ্যালুয়েশন বেশি বলে মনে করা হচ্ছে।
অর্থাৎ সামগ্রিক মার্কেটে গ্রোথ আশা করলেও স্মল ক্যাপ কিন্তু অন্য অ্যাসেট ক্লাসের তুলনায় স্লো বা সাইডওয়েজ কিন্তু থাকতে পারে। কিন্তু পলিসি সাপোর্ট এবং আর্নিং রিবাউন্ড যদি আসে, তাহলে কিন্তু ইকুইটিজে পজিটিভ ট্রেন্ড কিন্তু দেখা দিতে পারে। এটা গেল ওভারঅল স্মল ক্যাপ যে ফান্ড রয়েছে বা স্মল ক্যাপ যে ক্যাটাগরিটা রয়েছে, সেই ক্যাটাগরির একটা ওভারঅল পার্সপেক্টিভ যে আগামীতে বা 2026-এ কী হতে পারে স্মল ক্যাপ ইন্ডাস্ট্রিতে। এবার যে পয়েন্টটা রয়েছে সেটা হচ্ছে SBI Small Cap Fund-এর বিশেষ বৈশিষ্ট্য। বন্ধুরা, এই ফান্ডের কিন্তু কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেটা নিয়ে কিন্তু আমরা এখন কথা বলবো। যে লং টার্মসের যে রিটার্ন রয়েছে সেটা কিন্তু হিস্টোরিক্যালি ভালো, অর্থাৎ আপনি যখন 10 ইয়ার্স প্লাস যাবেন তখনই কি আপনি দেখতে পারবেন যে লং টার্মে কিন্তু এই ফান্ডটি বেশ ভালো রিটার্ন দিয়েছে। এর এক্সপেন্স রেশিও হচ্ছে 1.57%, ইন্ডাস্ট্রির এভারেজ লেভেলের থেকেও কিন্তু মানে বেশি রয়েছে, মানে ইন্ডাস্ট্রির এভারেজ লেভেলেই কিন্তু রয়েছে। এটার কিন্তু যে AUM রয়েছে সেটা কিন্তু অনেকটাই লার্জ। এস্টাবলিশড ফান্ড হাউস কিন্তু SBI mutual fund. এবার নামের মধ্যে কিন্তু আপনারা দেখবেন যে SBI যেহেতু রয়েছে, স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার কিন্তু এই যে মিউচুয়াল ফান্ডটা রয়েছে এটা কিন্তু অলরেডি একটা মানে এস্টাবলিশড ফান্ড হাউস, তো এখানে কিন্তু চিন্তার কোনো বিষয় নেই। তো সেই সুযোগে মনে রাখতে হবে যে past performance is not always future indicator, যে পাস্টে কি রিটার্ন দিয়েছে সেটা কিন্তু কখনোই ডিসাইড করে না যে ফিউচারে এই ফান্ডটি কীরকম পারফর্ম করবে। এবার বন্ধুরা যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে ডিরেক্ট ভার্সেস রেগুলার প্ল্যান। বন্ধুরা, এই SBI যে স্মল ক্যাপ ফান্ড রয়েছে এর কিন্তু ডিরেক্ট এবং রেগুলার দুটোই রয়েছে। তো ডিরেক্ট প্ল্যানের এক্সপেন্স রেশিও কিন্তু কম থাকে, এটা আমরা সবাই জানি। যেরকম এই ফান্ডের ডিরেক্ট যে মানে SBI small ক্যাপের যে ফান্ড রয়েছে সেটার 0.74% এবং রেগুলারে কিন্তু সেটা হয়ে যাচ্ছে 1.57%। তাই বন্ধুরা, ডিরেক্ট SIP long টার্মে কিন্তু টাকা বাঁচাতে সাহায্য করতে পারে। আপনি যদি অ্যাপস বা ডিস্ট্রিবিউটরের মাধ্যমে SIP করেন তাহলে কিন্তু ডিরেক্ট প্ল্যান অবশ্যই কিন্তু আপনি চুজ করবেন, কারণ এখানে কিন্তু রেগুলারের থেকে ডিরেক্ট প্ল্যানে কিন্তু অনেকটাই রিটার্ন কিন্তু বেশি এখানে আমরা জেনারেট করতে পারি বা জেনারেট করে দেয় এই ফান্ডটি। এবার একটা ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে কোন বিনিয়োগকারীর জন্য এই যে SBI small cap রয়েছে এটা উপযুক্ত। বন্ধুরা, SBI small cap fund বেশি উপযুক্ত যদি আপনার লং টার্ম হরাইজন থাকে, অর্থাৎ 7 7 ইয়ার্স প্লাস, ঠিক আছে, তাহলে কিন্তু এই ফান্ড আপনার জন্য বেস্ট। এবার আপনি যদি হাই রিস্ককে টলারেন্স করতে পারেন তাহলেও আপনি এই ফান্ডের দিকে যেতে পারেন, এবং আপনি যদি SIP method ব্যবহার করেন তাহলেও কিন্তু আপনি এই ফান্ডে কিন্তু আপনি চুজ করতে পারেন এই ফান্ডটিকে আপনার ইনভেস্টমেন্ট প্ল্যান হিসেবে। এবং ছোট হরাইজন বা প্যানিক সেলিংয়ে যদি আপনি মানে ভয় পেয়ে যান বা রিস্ক এখানে বেশি থাকে, তাহলে কিন্তু অবশ্যই এই ফান্ডে আপনারা যাবেন না, কারণ এখানে ছোট টাইমের জন্য বা মানে শর্ট টার্মের জন্য কিন্তু এই ফান্ডে ইনভেস্ট করাটা একদমই উচিত নয়। এবার আমরা দেখব বিনিয়োগের কৌশল, অর্থাৎ এখানে আমরা কীভাবে ইনভেস্ট করতে পারি। বন্ধুরা, SIP first যে পয়েন্টটা রয়েছে SIP, এটা কিন্তু আপনি ধীরে ধীরে রাখবেন। মার্কেট কারেকশানে ফ্রেশ SIP কিন্তু বেনিফিট করাতে পারে, অর্থাৎ যখনই দেখবেন যে মার্কেট কিছুটা কারেকশন দিচ্ছে তখন কিন্তু আপনি এক্সট্রা টপ আপ বা এক্সট্রা স্টেপ আপ কিন্তু আপনাকে আপনার যে SIP রয়েছে সেই SIP-তে কিন্তু আপনি এক্সট্রা টপ আপ বা স্টেপ আপ কিন্তু আপনি করাতে পারেন, তাহলে কিন্তু রিটার্নের পার্সেন্টেজ কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার অ্যাসেট অ্যালোকেশন, এই অ্যাসেট অ্যালোকেশনটা একবার দেখুন যে টোটাল পোর্টফোলিওয়ের স্মল ক্যাপ পোর্শন কিন্তু 10 থেকে 20% রিকমেন্ডেড, এটা রিস্ক অ্যাপেটাইট অনুযায়ী। এবার আপনি কতটুকু রিস্ক নিতে পারবেন বা আপনার এজ এখন কত সেটার উপরে কিন্তু এই স্মল ক্যাপের যে পোর্টফোলিও সেটা কিন্তু ডিসাইড করা হয়। তো আপনার যদি রিস্ক নেওয়ার ক্যাপাবিলিটি বেশি থাকে এবং আপনার বয়স যদি কম হয় তাহলে কিন্তু অবশ্যই আপনি স্মল ক্যাপের দিকে যেতে পারেন। ডিরেক্ট প্ল্যান নিন এবং কম এক্সপেন্স রেশিও দিন। তো এটা আমি আগের পয়েন্টেই বললাম বন্ধুরা, যদি আপনি রেগুলার প্ল্যান নেন তাহলে কিন্তু আপনাকে এক্সপেন্স রেশিও আপনাকে অনেকটাই বেশি দিতে হবে, আর যদি ডিরেক্ট প্ল্যান চুজ করেন তাহলে কিন্তু আপনার এক্সপেন্স রেশিও অনেকটাই কম। এবার মার্কেট ট্রেন্ডটাকে ফলো করুন। ইন্ডিয়া স্মল ক্যাপ ভ্যালুয়েশন 2026-এ ওভারভ্যালুড বলে কিছু এক্সপার্ট কিন্তু মন্তব্য করেছে। তো এই টাইমে কিন্তু আপনার এখান থেকে একটু দূরে থাকাই হয়তো বেটার, কারণ মার্কেটে কিন্তু যখন এরকম স্পেকুলেশন বেরিয়ে যায় তখন কিন্তু মার্কেট আরও কিন্তু ডাউনের দিকে যায়, ঠিক আছে। তো তার জন্য কিন্তু মার্কেট ট্রেন্ডটাকে ফলো করা উচিত এবং গভীর গবেষণা প্লাস অ্যাডভাইজারের অ্যাডভাইস নিন। নিজের গোল অনুযায়ী আপনার কী কী গোল রয়েছে এবং স্মল ক্যাপের মধ্যে ইনভেস্ট করে আপনি কী কী করতে চান সেই হিসাবে কিন্তু আপনার একটা নিজস্ব একটা গবেষণা প্লাস আপনি কোনো ভালো যারা অ্যাডভাইজার রয়েছে, ঠিক আছে, তাদের কাছ থেকে কিন্তু আপনি অ্যাডভাইস নিয়ে তারপর কিন্তু আপনার হার্ড আর্ন মানি কিন্তু ইনভেস্ট করবেন। এবার বন্ধুরা আমরা কনক্লুশনে আসবো, অর্থাৎ এই যে টোটাল বিষয়টা আমরা আলোচনা করলাম এই জিনিসটাকে নিয়ে আমরা একটা কনক্লুশনে এখানে এসেছি। সেখানে SBI small cap fund হলো high risk high potential return ক্যাটাগরির একটি মিউচুয়াল ফান্ড।
লং টার্ম হরাইজনে কিন্তু এটি একটি ডিসেন্ট পারফরমার। শর্ট টার্মে কিন্তু নেগেটিভ অবশ্যই থাকবে, এটা আপনাকে মাথায় সেট করে নিয়ে কিন্তু চলতে হবে। স্মল ক্যাপ সেগমেন্টে 2026-এ কিছু চাপের ফেস কিন্তু থাকতে পারে, এটা কিন্তু সবাই প্রেডিকশন করছে বন্ধুরা, যারা গ্রেট অ্যানালাইসিস মানে অ্যানালাইসিস্টরা রয়েছে বা যারা সবসময় এই মিউচুয়াল ফান্ড নিয়ে যারা ঘাটাঘাটি করে, তারা কিন্তু অলরেডি কিন্তু একটা প্রেডিকশন দিচ্ছে যে 2026-এ কিন্তু স্মল ক্যাপের জন্য কিন্তু সময়টা কিন্তু ভালো নয়, ঠিক আছে। এটা কিন্তু আমাদেরকে ইনভেস্ট করার আগে কিন্তু মাথায় রাখতে হবে। তো আপনি যদি লং টার্ম ইনভেস্টমেন্ট মাইন্ডসেট নিয়ে থাকেন এবং রিস্ক সহ্য করতে পারেন, তবে কিন্তু SBI small cap fund আপনার পোর্টফোলিওতে একটি স্মল পোর্শন কিন্তু অবশ্যই কিন্তু আপনি রাখতে পারেন। ভিডিওটি যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক করে দিন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং কমেন্টসে জানাবেন যে আপনার ইনভেস্টমেন্ট কোশ্চেন কী কী রয়েছে। আজকের মতো এই ভিডিওতেই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then stay invested, stay financially free.